আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা এই মুহূর্তে এখন তৈরি করব হলো তোরণ। তো আমাদের আগামীকাল তারুণ্য মেলা। তো তারুণ্য মেলার যে তোরণ সেটা আমরা এখন নির্মাণ করব। তো আমরা একটা পরিকল্পনা প্রণয়ন করেছি, এই যে সবাই মিলে তো কাঠ সংগ্রহ করেছি। তো এখন সেই কাঠ দিয়ে আমরা এই ঠিক আমাদের বিদ্যালয়ের যে প্রবেশপথ আছে, ওই প্রবেশপথের সামনে আমরা একটা তোরণ তৈরি করব তারুণ্য মেলা। তো এটা আমরা নিজেরাই করব। তো এই যে আমরা যারা এই গ্রুপে আছি তোরণ নির্মাণে, তো এই যে সবচেয়ে অ্যাক্টিভ যিনি আছেন তাকে আগে পরিচয় করিয়ে দিই। এই যে আমাদের আলমগীর স্যার, সৃজনশীল মানুষ, ওনার এসব কাজে রয়েছে মেধা, প্রজ্ঞা এবং তিনি বাস্তবায়ন করতে জানেন এবং পারেন। তো ওনার আইডিয়া থেকেই আমরা তৈরি করছি তোরণ। আর সেই সাথে দেখেন একেবারে এই ফরেনারদের মতো সেজেছে, এই হ্যাট লাগিয়েছে। আর সেই সাথে এই যে আছেন মুকুল স্যার, সহযোগিতা করছেন, আরও আছেন পিয়াস স্যার। এই পিয়াস স্যার, মুকুল স্যার, আর আছেন হইল আলমগীর স্যার, আর আমি নিজে আছি, অ্যাসিস্ট করার চেষ্টা করছি, আর ফাঁকে ফাঁকে ভিডিও শ্যুট করি। যেহেতু এই বিদ্যালয়কে তুলে ধরাই আমার কাজ, বিদ্যালয়ের অ্যাক্টিভিটি কাজগুলোকে আমি চেষ্টা করি যাতে পাবলিক ফোকাসে নিয়ে আসা, সবার সাথে শেয়ার করাই আমার মূল লক্ষ্য। তো এই যে আমরা সবাই মিলে কাজ করছি। তো তৈরির পর হয়তো ডিজাইনটা কেমন হবে সেটা আপনারা দেখতে পাবেন, দৃশ্যমান হলে সেটা হয়তো সুন্দর লাগবে আশা করি। তো আমরা একটা কর্ম পরিকল্পনা করেছি এবং সেটা বাস্তবায়ন করে দেখাবো। আর সেজন্য আমরা প্রথমে ছুটে গিয়েছি পোদ্দার বাজার। সেখানে যে ঘুরে এই যে অনেকগুলো কাঠ আমরা সংগ্রহ করেছি, আপনাদের দেখাই। এই যে সেগুলো কাঠ সংগ্রহ করেছি, এই কাঠ থেকেই আমরা তৈরি করব হলো তোরণ। আর এই দেখাই আরও, এই যে আমাদের যন্ত্রপাতিগুলো, এই যে সব যন্ত্রপাতি এখানে আছে। এই যে কাঠ কাটার যন্ত্র, এই যে দেখেন ছোটোখাটো কাটার যন্ত্র, এগুলো কাটার করাত, খুব দামি দামি করাত, এই করাত আছে। আর ইলেকট্রিক সিজনিং যে মেশিন আছে এগুলো আছে। এই যে কাঠ কাটার যন্ত্র, এই যে এগুলো, এগুলো সব এই যে আমাদের আলমগীর স্যার ওনার বাসায় আছে এগুলো। তো এখন আমরা ফ্রেম তৈরি করছি, এই কাঠামো তৈরি করব। কাঠামো তৈরি করা শেষ হয়ে গেলে তারপর সেগুলো আমরা স্থাপন করব, তারপর তার মধ্যে ডিজাইনগুলো আমরা ফুটিয়ে তুলব। তো সাথে থাকার জন্য ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের এই কর্মযজ্ঞ, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।